আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি এমন একটি জায়গায়, গাজল মহাবিদ্যালয়ে।
হ্যাঁ,
এখানে আমরা দেখতে পাচ্ছি শরীর স্বাস্থ্য রাখার ঠিক রাখার জন্য আমাদের বন্ধুরা অনেক কিছু নিয়ে এসেছে।
wait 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 wait.
এসো দেখি তাদের কাছে আমরা প্রশ্ন করি। তো ভাই, আজকে দেখতে পাচ্ছি অনেক সুস্বাদু জিনিস এসেছে আপনাদের কাছে।
জি,
তো এই হানিটা কত করে দিচ্ছেন?
হাইটা বলছে ফাইভ ফোর নাইন।
আপনারা দেখতে পাচ্ছেন এখন শীতের সময়, শীতের জন্য চলে এসেছে হানি। খেলে শরীর ঠান্ডা থাকবে না, গরম হয়ে থাকবে, উষ্ণ থাকবে, যাতে দেয় আমাদের শীত থেকে ছুটি। তো ভাই, আজকে খুব ভালো লাগলো, আইটেমগুলো দেখান।
আজুয়া কিছু আছে, আজুয়া দেখেন, দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখে নেন, দেখেন, ওকে দেখেন, দেখেন আজুয়া।
কোন জায়গায় এলো? তো ভাই, আজকে আমি একটা ইউনিক জিনিস দেখলাম, সেটা হচ্ছে আজুয়া খেজুর বা আজুয়া ডেটস। এটা আর আমাদেরকে মদিনায় যেতে হবে না, সৌদিয়াও যেতে হবে না। আজকে আমাদের আজুয়া পাওয়া যাচ্ছে গাজল মহাবিদ্যালয়ে। তো আজুয়া কত করে দিচ্ছেন?
আজুয়া হচ্ছে হাজার টাকা কেজি, ঠিক আছে? হাফ কেজির দাম পাঁচশো টাকা। I want to say just one thing, Ajwa যদি দশটা খেয়ে নেওয়া যায় তাহলে পরে আপনি যদি সকালে খান তাহলে পরে রাত পর্যন্ত কোনো সাপই যদি আমাকে আপনাকে কেটে নেয় তাহলে পরে বিষ লাগবে না, বা আপনি যদি বিষ পান করে নেন তারপরে আপনি মরবেন না, ঠিক আছে? This is the power of Ajwa. Thank you.
হাকাদা ইয়াকুলুল আখি হাদাল আজওয়া ইন আনতা তাকুলুল আজওয়া লা খাফুন আলা খাফিল হাইয়া লিহাদা لا يذهب لا أذهب السعودية المدينة هنا يكون الأجواء أنت تستطيع أن اشتريت هكذا।
আপনি তো মনে করে হবে।
তারপরে আমরা দেখতে পেলাম যেটা আফগানিস্তানে গিয়ে পাওয়া যায়, সেটা হচ্ছে আঞ্জির। আর আমাদেরকে আফগানিস্তান যেতে হবে না, এখন আমরা এখানে পেয়ে যাচ্ছি আঞ্জির। তো বন্ধু, আঞ্জিরের ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন?
আঞ্জিরে আঞ্জির এটার দাম হচ্ছে কি আড়াইশো টাকা। আঞ্জিরের কথা কোরআনে এসছে, ঠিক আছে? কেন? ওয়া তিন ওয়া জাইতুন, তিন বলে তো আঞ্জির। আর যে শব্দটা কোরআনে এসছে তার অবশ্যই কিছু মূল্য আছে বা মাহাত্ম্য রয়েছে, তার জন্য এসছে কোরআনে, নচেত এটা আসতো না। তো আঞ্জিরের অনেকগুলো ফায়দা রয়েছে এবং আঞ্জির যদি আপনি খান তাহলে পরে অনেক বিমারি থেকে শিফা পাবেন।
আমাদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য ভাইরা যতগুলো আমাদের আইটেম নিয়ে এসেছেন তার মধ্যে আমি শুধু আর একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে ড্রাই। ড্রাই এমন একটি জিনিস যেটাকে রাত্রে মধুর সাথে মিশ্রণ করে রেখে দিয়ে সকালে খালি পেটে খেলে শরীর সুস্থ থাকে, ভালো থাকে, ফুর্তি থাকে।
ক টাকা দাম এটা? ক টাকা দাম বলছেন এটা?
তো অনেক কিছু দেখলাম আপনাদের দোকানে। এখন কথা হচ্ছে কোথায় কোথায় আসলে আমরা এই ড্রাই ফ্রুটসগুলো পাবো?
এটা তো আজকে এখন গাজল মহাবিদ্যালয় হচ্ছে, তো শুধু আজকের জন্য এটা হচ্ছে ঠিক আছে, ফুড ফেস্টিভ্যাল স্টুডেন্টস উইক।